আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের পদার্থের অবস্থা ও চাপের তরলে অভ্যন্তরে অবস্থিত চাপের পরিমাণ কিভাবে নির্ণয় করা যায় সে সম্পর্কে আলোচনা করব। গত ভিডিওতে আমি চাপ সম্পর্কে আলোচনা করেছিলাম, যে চাপের অবস্থান সম্পর্কেও আলোচনা করেছিলাম। তে চলো আমরা ক্লাসে উপস্থিত হই। তে ধরে নিলাম এটা একটি পাত্র, বা একটি এটা নিলাম একটা পাত্র, এর মধ্যে একটি সিলিন্ডার নিলাম, মানে একটা নিরেট নিলাম, সরি নিরেট না, একটা সিলিন্ডার নিলাম। সিলিন্ডারটি ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ এ বি সি ডি চারটি। যে এখানে আমি কিভাবে চাপের পরিমাণ উচ্চতা অনুসারে নির্ণয় করব সে সম্পর্কে আলোচনা করব। যে ধরলাম এখানে উচ্চতা এস পরিমাণ দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমার কি পরিমাণ চাপ প্রয়োগ করতে হবে সে সম্পর্কে আমরাও জানতে পারবো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ যে একটি বস্তুর পানিতে চাপের পরিমাণ নির্ণয় করতে হলে তার আগে ঘনত্ব জানতে হবে। ঘনত্ব, কারণ যে ঘনত্বে বস্তুর চাপের পরিমাণটা বেড়ে যায় অথবা কমে যায়। যে অর্থাৎ দেখা যাচ্ছে যে আমি যে একটি পুকুরে একটি বস্তুকে নিলাম, এই বস্তুর ঘনত্বের পানি ঘনত্বের পরিমাণ কত, অর্থাৎ ঘনত্ব কত রকম আছে। আমরা জানি যে ঘনত্ব পানির পরিমাণ এক হাজার, কত? এক হাজার। এক হাজারে পানির ঘনত্বে আছে, যদি এক হাজার চেয়ে বেশি হয় তাহলে চাপের পরিমাণ বাড়বে, আর কম হলে চাপের পরিমাণ কমবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটি বস্তু তরলের ভিতর কতটুকু ডুববে এবং ভাসবে সেই সম্পর্কেও নির্ণয় করা যাবে। আমরা একটি সংখ্যার মাধ্যমে বলতে পারি যে তরল পদার্থের ভিতরে কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে কি করে অনুভূত বলকে বোঝানো হয়। কিভাবে লম্বভাবে অনুভূত বলকে বোঝানো হয়? তাহলে আমাদেরকে এখানে যদি আমরা প্রযুক্ত বল প্রয়োগ করি, অর্থাৎ আমরা যে বলটা প্রয়োগ করব সেটা প্রযুক্ত বল, প্রযুক্ত বল তরলের ওজনের সমান, অর্থাৎ যে আমি এই বস্তুটার উপর যে বল প্রয়োগ করব সেটা তরলের ওজন কি সমান হতে হবে। তাহলে প্রযুক্ত বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি এবং তরলের ওজনকে আমরা এমজি দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? এমজি, অর্থাৎ ডাব্লু সমান কি এমজি, ডাব্লু সমান কি এমজি। তাহলে বল হচ্ছে কি মানে অর্থাৎ যে চাপ সমান কি এফ এ, অর্থাৎ আমরা যেহেতু কতটুকু চাপ পাবো সেটা নির্ণয় করব। চাপ যেহেতু এফ এ, তাহলে এফ সমান কি পি এ। তাহলে বোঝাচ্ছে চাপের সঙ্গে ক্ষেত্রফলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, অর্থাৎ চাপ যতটুকু বস্তুটির আয়তন ততটুকু, বস্তুটির কি আয়তনও ততটুকু, অর্থাৎ সমান। চাপের সঙ্গে বস্তুর আয়তনের কি সমান। এবং যদি ধরা যাক যে আমি আমি চাপ প্রয়োগ করতেছি কিন্তু আমার বস্তুটি হচ্ছে প্রায় দুইশো মিটার তিনশো মিটার লম্বা, সেক্ষেত্রে আমার এখানে চাপের পরিমাণ কি সমান হবে না। এবং আমার চাপের পরিমাণ যদি দশ নিউটন, তাহলে বস্তুর ওজনটার মানে বস্তুর ওজন না সরি বস্তুটার আয়তন দশ নিউটন। কত আয়তনটা কি হবে দশ নিউটন, অর্থাৎ একই সমান, যতটুকু আমি চাপ প্রয়োগ করতে পারবো বস্তুর আয়তনটি ততটুকু সমান হবে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে চাপের সাথে বস্তুর ক্ষেত্রফলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, অর্থাৎ চাপ যতটুকু ক্ষেত্রফলও ততটুকু। তাহলে আমরা বসাইলাম যে পি এ, যেহেতু ঘনত্বর সম্পর্ক রয়েছে সেই জন্য ঘনত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? রো দ্বারা, এম ডিভাইডেড ভি। তাহলে ঘনত্বের সংখ্যা আমরা পাইলাম, সূত্র পাইলাম রো সমান সমান কি এম ডিভাইডেড ভি, এটা ঘনত্ব, অর্থাৎ যে পানিটা আছে পানির যে ঘনত্ব সেটা আমরা মান বের করতে হবে। তাহলে রো ডিভাইডেড এম ভি, তাহলে আর গুণ করলে তাহলে এম সমান সমান রো ভি, তাহলে বোঝা যাচ্ছে যে ঘনত্বের সাথে আয়তনের কি আছে সম্পর্ক রয়েছে। তাহলে রো ভি জি।
যেহেতু আয়তন একটি সিলিন্ডারের উপর দেওয়া আছে এবং সিলিন্ডার কি উচ্চতা অনুসারে, তাহলে আয়তন সমান সমান কি জানি? ক্ষেত্রফল গুণন উচ্চতা, তাহলে এ গুণন এইচ। তাহলে আমরা আয়তন কি পাইলাম? ক্ষেত্রফল গুণন উচ্চতা, এ গুণন এইচ। অর্থাৎ যে সিলিন্ডারটিতে ছিল এটার ক্ষেত্রফল মানে অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা আমরা এটা পেয়ে গেলাম কতটুকু উচ্চতায়। তাহলে আমরা বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আয়তনের সূত্র, তাহলে আয়তন সমান কি? রো এ এইচ জি। আমরা কি পেলাম? এ এইচ জি, অর্থাৎ পি এ। তাহলে উভয় দিকে এ কাটা দিলাম, ক্ষেত্রফল কাটা দিলাম, তাহলে পি সমান সমান রো এইচ জি, অর্থাৎ যে পি তো রো তো ঘন নির্দিষ্ট মান, জি তো হচ্ছে কি নির্দিষ্ট, কারণ পানির ঘনত্ব এক হাজার যেখানে যাও, তাহলে জি এর মান নাইন পয়েন্ট এইট, তাহলে চাপ সমান সমান কি এইচ। তাহলে চাপের সাথে চাপের সাথে এইচ এর সম্পর্ক হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি পুকুরের তলদেশের পুকুরের তলদেশের উচ্চতা বেশি হয় তাহলে চাপও লাগবে বেশি, উচ্চতা কম হলে চাপও লাগবে কম। অর্থাৎ যদি আমার এখানে যে অনেক গভীরতা ধরলাম যে একশো মিটার গভীরতা মানে একশো মিটার উচ্চতা, তাহলে আমাকে লাগবে একশো মিটার চাপ। কত মিটার চাপ? একশো মিটারের চাপ। তাহলে একশো মিটার গভীরতায় এত পরিমাণ চাপ, মানে অর্থাৎ যত যত বেশি গভীরতা চাপের পরিমাণ তত বেশি গভীর লাগবে, তত বেশি লাগবে। উচ্চতা যত বেশি হবে চাপ তত বেশি হবে, উচ্চতা যত কম চাপ তত কম। তাহলে বুঝতে পারলাম যে চাপ এবং উচ্চতার সমান, চাপ উচ্চতার কি হবে? সমান, অর্থাৎ চাপ সমান সমান উচ্চতার সমান। এক্ষেত্রে বুঝতে পারলাম যে চাপের পরিমাণ ও উচ্চতার পরিমাণ কি হবে? সমান হবে। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমরা ভালোভাবে বুঝতে পারতেছো যে স্থির তরলের ভিতরে চাপের পরিমাণ কতটুকু হবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। যদি ধরলাম যে এখানে যে উচ্চতা একশো মিটার, তাহলে চাপ লাগবে আমাকে একশো প্যাসকেল। কত প্যাসকেল? একশো প্যাসকেল চাপ লাগবে। কত প্যাসকেল চাপ লাগবে? একশো প্যাসকেল। তাহলে সেক্ষেত্রে তোমরা সুন্দরভাবে তুলে নিতে পারো এটা যে প্রযুক্ত বল, আমরা জানি প্রযুক্ত বল সমান তরলের ওজন, তাহলে এফ সমান সমান এম জি, এফ সমান সমান ভি, রো বিজি এফ সমান রো এস জি, তাহলে এ ক্ষেত্রফল বাদ, তাহলে এইচ সমান এইচ রো জি। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে এর আমি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে পরে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।